আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচ্য বিষয় ধাতু পুষ্টি সাধনে সহজ পাচ্য একটি ভেষজের ব্যবহার। তো বন্ধুরা, ধাতু পুষ্টি সাধন কাকে বলা হয়? ধাতু পুষ্টি সাধারণত তাকেই বলা হয়। অনেক সময় প্রথম ধাপটি হচ্ছে শুক্র তারল্যজনিত সমস্যা, এটি হচ্ছে ধাতু পুষ্টি সাধনের প্রথম কথা। দ্বিতীয় ধাপগুলোতে রয়েছে বীর্য স্তম্ভন না হওয়া। বীর্য স্তম্ভন তাকেই বলা হয়, সাধারণত অনেক সময় বীর্য গাঢ় হলেও দ্রুত বীর্যপাত হয়ে যায়, আর বীর্য স্তম্ভন হলে সহজে বীর্যপাত হয় না। আর বাকি স্টেপগুলোতে হচ্ছে স্পাম, স্পামের ভিতরে পর্যাপ্ত পরিমাণে সুস্থ সবল স্পাম না থাকা, অনেক সময় পর্যাপ্ত পরিমাণে থাকলেও অধিকাংশ মৃত হওয়া। তো বন্ধুরা, একেই বলা হয় ধাতু পুষ্টি সাধন, অর্থাৎ দুর্বল ধাতু। তো বন্ধুরা, সাধারণত এই স্পাম সংখ্যা বাড়ানো এবং ধাতুতে পর্যাপ্ত পরিমাণে শক্তিশালী শুককীট থাকা, বীর্য স্তম্ভন হওয়া, শুক্রতাল্যজনিত সমস্যা দূরীকরণে আমি যে ভেষজটির কথা বলবো, এটিই মূলত আমাদের আজকের আলোচ্য বিষয়। তো বন্ধুরা, সাধারণত মোটামুটি দুই থেকে তিন তোলা পরিমাণ তুলসীর পাতা এটি ভালো করে পেস্ট করে বা কাত হিসেবে তৈরি করে এর সাথে এক তোলা পরিমাণ সাদা এলাচ, যেটি আমরা সাধারণত মশলা হিসেবে ব্যবহার করে থাকি, এক তোলা পরিমাণ সালেব মিশ্রি, সাধারণত সালেব মিশ্রিও বলা হয়। তো বন্ধুরা, এগুলো একত্রে মিক্সড করে সকাল বিকাল নিয়মিত সেবনের ফলে ধাতু পুষ্টি সাধিত হয়। অর্থাৎ শুক্রের যে সকল সমস্যাগুলো থাকে, এই সমস্যার দূরীকরণে আপনারা এই ভেষজগুলো ব্যবহার করতে পারেন। বন্ধুরা, বলবেন যে আপনি যতটুকু পরিমাণ বললেন এটি কয়বারের জন্য? সাধারণত এক থেকে দুই তোলা পরিমাণ তুলসীর পাতা, এক তোলা পরিমাণ সাদা এলাচ, এক তোলা পরিমাণ সালেব মিশ্রি আপনারা এইভাবে তৈরি করে এটি দুটো বটিকা তৈরি করুন অথবা আপনি রেখে দিন। যদি পেস্ট আকারেও থাকে, সকালে একবার সেবন করুন, রাত্রিতে একবার সেবন করুন। এইভাবে নিয়মিত সেবনে আপনার ধাতু পুষ্টি সাধিত হবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।